আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যেই সমস্যার মধ্যে আমরা সবাই কেউ না কেউ পড়ি, সেটা হচ্ছে কোনো জিনিস হারিয়ে যাওয়া। আর এই হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে আনার জন্য খুবই কার্যকরী দুইটি, একটি তদবির আর একটি আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ চাইলে আপনারা দুটাই করতে পারেন, অথবা আপনি যে কোনো একটি করবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেছেন, তিনিও যে উনার মুখের কোনো মন গড়া কথা ওইরকম না, উনি হাদিসের রেফারেন্স দিয়েছেন। উনি বলেছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি কেউ পাঠ করে কোনো জিনিস হারানোর পরে, তাহলে সে উক্ত জিনিস পেতেই হবে, পাবে। এরকম দৃঢ় ইয়াকিন যদি আপনার থাকে, তাহলে ওই জিনিসই আপনি পাবেন। আর যদি বাই চান্স ওই জিনিস পাওয়ার সম্ভব না হয়, না পান, তাহলে এ থেকে উত্তম কোনো কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। অর্থাৎ আপনার ইয়াকিনের উপর ভিত্তি করে আপনি এত ইয়াকিন শক্তিশালীভাবে করবেন, যেটার কারণে আল্লাহ তাআলা এটা হয় নাই, আল্লাহ তাআলা অবশ্যই তো বান্দার উপর রহমান রহিম, সেজন্য আপনাকে নিরাশ করবেন না আল্লাহ তাআলা। এটার চেয়ে উত্তম কোনো কিছু দিয়ে আল্লাহ তাআলা আপনাকে খুশি করবেন। তো যেই আল্লাহ তাআলা আমাদের জন্য এত দয়াল, সেই আল্লাহ তাআলার জন্য আমরা কি করি, সেটাও একটু বিবেচনার বিষয়। এক। আর দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে, একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন পরিষ্কারভাবে। ওই নকশাটিতে কোনো নামের কোনো প্রয়োজন নেই। ওইটা যেখান থেকে জিনিস হারাইছে, ঘরের মধ্যে, ঘর থেকে যদি জিনিস হারায়, তাহলে যেখান থেকে হারাইছে ওইখানে পাথর চাপা দিয়ে রাখবেন। উপরে একটা পাথর দিয়ে নকশাটা রাখবেন। নকশাটা যদি নিজে লিখতে না পারেন, তাহলে কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, অথবা অন্য কাউকে দিয়ে লেখাইলেই হবে বা নিজে লিখলেই হবে। যাকে দিয়ে লেখান, অজুর সহিত লিখতে হবে, ঠিক আছে? যে কোনো নকশা আপনারা অজুর সহিত লিখবেন। তারপরে ওইটা আপনি যে স্থান থেকে জিনিস হারাইছে ওই স্থানে ওইটা নকশা দিলেন, তারপরে উপরে একটা পাথর দিয়ে দিবেন, শেষ। আর পরবর্তীতে আপনি ওই যে আমল যেটা বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমলও আপনি করবেন। দুইটা আমল আপনি একসাথে করলে ওইটা শক্তিশালী হবে অনেক গুণ, ঠিক আছে? প্রতিটাই তো শক্তিশালী, কিন্তু ডাবল শক্তিশালী হবে। সেজন্য আপনি ইনশাল্লাহ এই দুইটা আমলই যদি আপনি করেন, তাহলে আপনার হারানো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন মনে করেন হারানো জিনিস অনেক দূরে চলে গেছে, সেটা কোনো অবস্থাতেই ফিরে পাওয়া সম্ভব না, তাইলে তো আর কিছু করার নাই। তাইলে ওই যেটা আপনি যেটা হারাইছে, এটা থেকে উত্তম কোনো কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। ওই আশা নিয়ে আপনি আমল করবেন, ওই আশা নিয়ে আপনি করবেন। আর অনেক সময় হতে পারে, মনে করেন দেখা যায় যে ঘরের মধ্যে আমরা অনেক জিনিস রাখছি, এখন খুঁজে পাচ্ছি না, কেউ নিল নাকি ঘরের মধ্যে রইলো, ওইটাও ওয়াসওয়াসার মধ্যে পড়ে যায়। ওইটাও দূর করার জন্য আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। হতে পারে আপনার স্মরণ হবে কোন জায়গায় আপনি জিনিস রাখছেন, অথবা আপনি দেখবেন চোখের সামনে হঠাৎ আপনার জিনিস পেয়ে গেছেন। আর যদি এটাও, এই দুটি আমল, আর একটি হচ্ছে, মনে করেন আপনার কোনো কিছু হারাইছে, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে কিন্তু শয়তানের সব কিছু স্মরণ করিয়ে দেয়। যদি আপনার ঘরে কোথাও আপনি রাখেন, দেখবেন নামাজে দাঁড়িয়ে গেলেই, ফরজ নামাজে কিন্তু আবার এটা করা যাবে না যে ফরজ আসরের আজান হইছে, ফরজ নামাজে দাঁড়িয়ে যাই আর জিনিস তো হারাইছে, ওইদিকে কল্পনা করি, এটা করা যাবে না। নফল নামাজে খাড়া হবেন, জিনিস পাই, যদি আপনার অন্তরে চলে আসে যে ওইখানে জিনিস রাখছেন আর সত্যিকার জিনিস পান, বা স্মরণ তো হবে যে ওই কোথায় রাখছেন, তখন নামাজ শেষ করবেন, নামাজ আবার ভেঙে চলে যাবেন না, কারণ নামাজ ভাঙলে আপনার উপর ওই নামাজ পড়া ওয়াজিব থাকবে, গুনাহগার হবেন।
নফল নামাজ না পড়লে কোনো গুনাহ নেই, কিন্তু নফল নামাজ আপনি শুরু করছেন, এখন আপনি ভেঙে চলে গেছেন, এটা আপনার উপর ওয়াজিব, এটা আপনাকে পড়তেই হবে, মনে রাখবেন, ঠিক আছে? তো তারপরে আপনি সালাম ফিরিয়ে আপনার জিনিসটা আপনি পাবেন, করলেন। তো যাই হোক, এই তিনটি আমল, অর্থাৎ দুটি আমল আর একটি তদবির আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আর যদি আপনার সময় শর্ট হয় তাহলে যে কোনো একটি করতে পারেন, অথবা মনে করেন রাস্তা থেকে হারাইছে বা কোনো কিছু থেকে হারাইছে, এখানে আপনি তাবিজও রাখতে পারবেন না, গাড়ি থেকে হারাইছে, এখানে তাবিজও রাখতে পারবেন না, পাথরও চাপা দিতে পারবেন না, তাহলে তা কিছু করার নেই। গাড়ি থেকে হারালে এটা পাওয়ার সম্ভাবনা তেমন নাই। তারপরেও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি পাঠ করবেন, সে কোনো স্টেশনে রাখলেও তো আপনার সাথে যোগাযোগ করে হতে পারে, আপনি পেতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।